তুফান মোড়ে বিএনপি করার কারণে অনেকেই বিগত সতেরো বছর আওয়ামী স্বৈরাচার সন্ত্রাসী দ্বারা নির্যাতিত নিপীড়িত হয়েছেন। আজকে আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যারা নির্যাতিত নিপীড়িত হয়েছেন সতেরোটি বছর আওয়ামী ফ্যাসিস্ট দ্বারা, তাদেরকে আমি বলবো আগামী ফেব্রুয়ারিতে বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, সেই উপলক্ষে আমাদের সকলকে ঘরে বসে থাকলে চলবে না, সবার কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইতে হবে এবং সকল মা বোন আবার বৃদ্ধ বনিতার কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইতে হবে। এটা আমাদের খালেদা জিয়ার নির্দেশ, তারেক জিয়ার নির্দেশ, আমাদের পাবনা দুইয়ের নয়নের মণি অ্যাডভোকেট এ কে এম সেলিম রেজা হাবিবের নির্দেশ। আমাদের সবাইকে সকলের দ্বারে দ্বারে ভোট চাইতে হবে ধানের শীষের পক্ষে। একটা কুচক্রী মহল ইদানিং বিগত সতেরো বছর যারা অন্যায় অত্যাচার করেছে, আবার তারা আর একটা দলের ঘাড়ে ভার দিয়ে অনেক কিছু গোপনে করার চেষ্টা করছে। ইনশাল্লাহ তাদেরকে আমি সতর্ক করে দিয়ে বলে যেতে চাই, এই তুফান মোড়ে যারা অন্যায় করেছেন আমরা কিন্তু এখনো ভুলে যাই নাই। আবারও যদি মুনাফেকি করার চিন্তা কারো মাথায় থাকে, মুনাফেকের বিচার কি হয় সেটা কোরআন এবং হাদিসেই আছে, কোরআন এবং হাদিসেই আছে মুনাফেকের শাস্তি কি,
মৃত্যুদণ্ড।
তো সেই জন্য বলতে চাই আপনাদের সকলকে একটি কথা বলে যাই, ধানের শীষের পক্ষে ভোট করবেন ইনশাল্লাহ, বিজয় আমাদের সুনিশ্চিত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সেলিম রেজা হাবিব জিন্দাবাদ জিন্দাবাদ, আহমদপুর ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ।